আসসালামু আলাইকুম, welcome to my another blog. এই দেখেন, আমরা সবাই মিলে গ্রামের পুকুরে মাছ ধরতে আসছি। তো আমরা অনেকটি সদস্য এখানে মাছ ধরতে আইছি, অনেক মজা করতেছি। দেখেন কতগুলা জাল, অনেকগুলো জাল ফেলাইতেছি, সবাই মিলে মাছ ধরতেছি। এখানে বাইক চলতেছে। এই দেখেন অবশেষে মাছ, এগুলো সব মাছ আমরা মারলাম, সব ধরলাম, এই মাছগুলো ধরলাম। দেখেন কতগুলো মাছ, এগুলো সবটি মাছ, এটাও মাছ। তারপর চলে যাবো ভাগাভাগিতে, নিয়ে আসলাম। এই যেখানে আমরা সব মাছগুলা ভাগ করার জন্য রেডি করতেছি। প্রত্যেকটা মাছ আলাদা আলাদা বাসেট করে ভাগ করার জন্য রাখতেছি। অত্যন্ত দুঃখের বিষয়, ভাগ করার ভিডিওটা করতে পারি নাই অনেক ব্যস্ততার কারণে, তাই এটা দেখাতে পারলাম না। যাই হোক, আমরা অনেকগুলা করে মাছ পাইছি, নয় কেজির মতো। বাঘে পড়ছে পনেরোটা বাঘ। সবাই মিলে অনেক মজাও করছি। আসলে সব সময় মাছ মারি না তো, তো অভ্যাস নাই। অনেকদিন পর শখ করে গেছিলাম। এখন সবশেষে এটাই বলতে চাই যে আমরা মাছ মারতে যাইয়া, মাছ ধরতে যাই অনেক মজা করছি। হ্যাঁ, যাই হোক, ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আরও ভালো ভালো ভিডিও পেতে আমার সাথেই থাকবেন, আমাকে একটু সাপোর্ট দিবেন সামনে এগোনোর জন্য। আপনাদের সাপোর্টে আমি সামনের দিকে এগোতে পারবো, অনেক দূর যেতে পারবো। আর যদি আপনারা সাপোর্ট না করেন তাহলে কোনোভাবেই সম্ভব না সামনের দিকে এগোনোর। তাই বলছি, আপনারা আমাকে বেশি বেশি সাপোর্ট দিবেন। তাই আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।